চরখিজিরপুর শিক্ষার্থীদের রাস্তা ভেঙে যাওয়ার কারণে দুর্ভোগ সৃষ্টি হয়েছে। চট্টগ্রাম বোয়ালখালী চরখিজিরপুর ৮ নং ওয়ার্ড পূর্ব চরখিজিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যাতায়াতের অনেকটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
এই জায়গায় দিয়ে মাটি দিয়ে ভরানোর দরকার ছিল, এখানে ভরানো হয়েছে বালু দিয়ে। এখানে 3-4 ডেজার বালু ফেলানো হয়েছে, যেগুলো এই নদীতে স্কুলের জন্য, স্কুলের ছেলেরা এই যাতায়াত করবে এই রাস্তা দিয়ে। এখন অনেক কষ্টকর। এখানে একটা শিশু পড়ে গেলে তো একটা মায়ের বুক খালি হয়ে যাবে।
এবং শিক্ষার্থীরা জানান, ঝুঁকিপূর্ণ একটি বাঁশের সেতু দিয়ে পারাপার করছে, সেটি শিশুদের জন্য অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে।
এই ভাঙ্গাগুলোর জন্য আমরা শিগগিরই আবেদন করতেছি। হয়।
কি কি সমস্যা হয়?
যেমন কি আমরা ক্লাস করতে পারি না।
এবং রাস্তার মধ্যে ছোট ছোট অনেকটা গর্ত হয়ে দাঁড়িয়েছে, তাদের স্কুলে যাতায়াতের অনেকটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে এলাকাবাসীরা জানান। এই ভাঙাটি আসলে ভেঙেছে অনেক দিন যাবৎ ধরে তারা এই কষ্ট করে যাতায়াত করছে বলে জানিয়েছে স্কুলের শিক্ষার্থীরা। তবে স্থানীয় ইউপি সদস্যের সাথে কথা বলে তিনি আমাদেরকে জানিয়েছে বিষয়টি তারা জানতো, রাস্তার মধ্যে তারা কিন্তু বস্তা বস্তা বালু দেওয়ার পরেও সেটি পানিয়ে তলিয়ে যায়। তবে এই বিষয়ে এই সড়কের অতি শীঘ্রই কাজ ধরবে জানিয়েছে ইউপি সদস্যরা। কায়সার সোরাপবি, Dak Bangla TV, Chittagong.